আমি কিন্তু সুইসাইড করব। আর তোমাকে তো আমি আগেও বলছি আর এখনো বলতাছি, আমার জিদ সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতাই নাই। আর এটা একদমই ভাববা না যে আমি কালকের মতো তোমাকে হুমকি দিচ্ছি, আমি কিন্তু সিরিয়াস। সো এখন বলো তুমি আমাকে ভালোবাসবা কিনা? শাকিল বলল, আমার উত্তরটা হলো এইটার জন্য আমি অনেক সরি, আমার পক্ষে সম্ভব না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। এই বলে শাকিল সাফার সামনে থেকে চলে যেতে লাগলো। তখনই সাফা পিছন থেকে, ওকে ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসতে পারবে না তাই তো, আমাকে আজকেও ফিরিয়ে দিলে তাই না? তাহলে শুনে রাখো, আমি আমার জীবনটা রাখবো না, আমি আজকেই সুইসাইড করব। আর ভেবে দেখো না যে কালকের মতো আমি তোমাকে মিশে হুমকি দিচ্ছি, আজকে আমি সত্যি সত্যি সুইসাইড করব। আর জেনে রাখো, আমার সুইসাইডের কারণের পিছনে তুমি থাকবা, শুধু তুমি। কাল সকালে আমার মরার খবর তুমি খবরের কাগজে পেয়ে যাবা। ভালো থেকো তুমি ভাই। এই বলে সাফা শাকিলের সামনে থেকে নিচে কান্না করতে করতে এক প্রকার দৌড়ে চলে গেল। এদিকে শাকিল পড়ে গেল মহাচিন্তায়। সাফা যে সত্যি একটা জেদি মেয়ে, বড়লোক বাবার একমাত্র দুলালি সে, জেদের বসে আবার জেদি কিছু কাজ করে বসে না তো আবার। এসব ভাবতে ভাবতে সে ক্লাসে চলে যায়। ক্লাস শেষ করে শাকিল সোজা বাসায় চলে আসে। তারপর ফ্রেশ হয়ে ওর আম্মুর কাছে কিছু কথা বলে একসাথে লাঞ্চ করে বই নিয়ে ছাদে পড়তে বসে। তারপর ওর আব্বু বাসায় ফিরে আসলে ওর আব্বুর সাথে ডিনার করে অতঃপর শুয়ে পড়লো। সকালে আম্মুর ডাকে ওর ঘুম ভাঙলো। তারপর ফ্রেশ হয়ে হালকা কিছু নাস্তা করে কলেজের দিকে চলে যায়। সেখানে গিয়ে একটু ক্লাসের দিকে পা বাড়াতেই সেই সময় একটা মেয়ে ওকে নাম ধরে ডাকতে লাগলো। মেয়েটা বলল, এই শাকিল দাঁড়ান। শাকিল বলল, জি বলুন। মেয়েটা বলল, তুমি কি মনে করছো? হ্যাঁ, তুমি কি মনে করো নিজেকে? শাকিল বলল, মানে কি বলছেন আপনারা, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। তারপর ওরা একসাথে বলল, আচ্ছা বলো তো কি দোষ করছিল আমার বান্ধবী সাফা, যার জন্য ওর ভালোবাসাটাকে ফিরিয়ে দিলে, সুইসাইড করতে বাধ্য করলে ওকে? নিজেকে কি মহাপুরুষ মনে করো? আর তোমার তো ভাগ্য ভালো যে আমার বান্ধবী সাফার মতো একটা সুন্দরী মেয়ে তোমার মতো ক্ষেত মার্কা একটা ছেলেকে পছন্দ করছে, তোমাকে ভালোবাসছে। ওদের কথা শুনে শাকিল সাথে সাথে মাথা ঘুরিয়ে যায়। কি বলছে ওরা, সাফা সত্যি সত্যি সুইসাইড করতে গিয়েছিল, তাও আবার আমার জন্য? না, এটা কিছুতেই ভেবে পাইতাছি না। কি বলছেন আপনারা, সাফা সত্যি সুইসাইড করতে গিয়েছিল? কিন্তু সে এখন কই আর কেমন আছে? ওর কিছু হয়নি তো? ওরা বলল, না, এখন আর তেমন আকাঙ্ক্ষা নেই, কিন্তু ডাক্তার বলছে আর একটু দেরি হতো তাহলে নাকি আমাদের বান্ধবী সাফাকে বাঁচানো যেত না। শাকিল বলল, আচ্ছা ঠিক আছে, এখন কি আপনারা ওর কাছেই যাবেন? সবাই বলল, হুম, আমরা এখন হাসপাতালেই যাচ্ছি। শাকিল বলল, তাহলে আমাকেও নিয়ে চলুন, আমিও যাব ওর সাথে দেখা করতে। তারপর ওরা বলল, আচ্ছা ঠিক আছে চলুন। এই বলে শাকিল ওদের সাথে সাফাকে দেখতে হসপিটালে যেতে লাগলো।
আর মনে মনে বলতে লাগলো, আমার জন্য আজকে সাফা মরতে বসছিল, না ওর কাছে আজকে আমাকে ক্ষমা চাইতেই হইব। এসব কিছু ভাবতে ভাবতে সে হাসপাতালে ওদের সাথে পৌঁছে গেল। তারপর সোজা সাফা যে কেবিনে আছে সেই কেবিনে গেল। সেখানে গিয়ে দেখে সাফার হাতে ব্যান্ডেজ করানো আর ওর চক্ষু বন্ধ করে শুয়ে আছে। শাকিল সোজা সাফার কাছে গিয়ে বসলো। এদিকে সাফার কারো আওয়াজ পেয়ে ঘুম ভেঙে যায়। সাফা চোখ মেলে দেখে শাকিল তার সামনে দাঁড়িয়ে আছে। তারপর সাফা বলল, তুমি এখানে এসেছো, আমি মরে গিয়েছি না বাচ্চা আছি ওইটা দেখার জন্য আইছো এখানে? শাকিল বলল, আসলে আমি অনেক সরি সাফা, বিশ্বাস করুন আমি এমনটা চাইনি। আমি ভেবেছিলাম যে আপনি হয়তো আমার সাথে ভালোবাসি বলে মিছে ফাইজলামি করছেন, তাই আপনার কথাগুলো আমি তেমন ভাবে সিরিয়াস নেইনি। কিন্তু বিশ্বাস করুন, আমি যদি জানতাম তাহলে কখনোই এমনটা হইতে দিতাম না। তাই আবারও বলছি, আমি অনেকটাই দুঃখিত, সো সরি, প্লিজ আমাকে ক্ষমা করে দিয়েন। সাফা বলল, ক্ষমা তোমার জন্য নেই, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। আমি বললাম, আচ্ছা বলুন আপনি আমাকে কি শাস্তি দেবেন, তা আমি মাথা পেতে নেব। সাফা বলল, তোমার শাস্তিটা হলো এইটাই, তুমি যে এখন I love you বলবা, আর যদি না বলো তাহলে এবার সত্যি সত্যি হসপিটালের ছাদ থেকে লাফ দেব। আমি মনে মনে ভাবলাম, শালার এই মেয়ে কি পাগল হইয়া গেছে? আমি ওর কথা শুনে অনেকটাই চিন্তায় পড়ে গেলাম। তারপর মনে মনে এইটাও ভাবতে লাগলাম, ও কি সত্যি ছাদ থেকে লাফ দেবে? তখন আমি বললাম, কিন্তু সাফা। আমার কথা শেষ হওয়ার আগেই সাফা বলল, কোনো কিন্তু না, তুমি এখন শুধু বলো আমাকে ভালোবাসো কিনা, বেশ এতটুকু। সব মেয়েগুলো একসাথে বলল, প্লিজ ভাইয়া বলে দেন, না হলে সাফার যে জিদ, সত্যি সত্যি এবার ছাদ থেকে লাফ দিয়ে সুইসাইড করে ফেলবে। তখন শাকিল বলল, আচ্ছা ঠিক আছে, I love you সাফা, আমি তোমাকে ভালোবাসি, এবার ঠিক আছে? সাফা একটু মুচকি হাসলো আর বলল, হুম ঠিক আছে। এই বলে সাফা শাকিলকে সবার সামনে জড়িয়ে ধরলো। এদিকে শাকিল সাফার এমন কার্য দেখে লজ্জায় লাল হয়ে গেছে, কারণ তখন ওইখানে সবাই ছিল। তাই সে সাফাকে বলতে থাকে, আরে কি করছেন আপনি, আমাকে জড়িয়ে ধরছেন কেন? ছাড়ুন বলছি, দেখছেন না সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, প্লিজ ছাড়ুন। সাফা বলল, না আমি তো তোমায় আর কখনো ছাড়বো না, আর তুমি আমাকে আপনি আপনি করে।